একটা কথা চারিদিকেই শোনা যাচ্ছে যে ধর্ম পরিবর্তন করছো বা ধর্মান্তর করছো, তোমরা প্রচার করো কেন, তোমরা ধর্ম পরিবর্তন করো কেন? এক তো কেউ কারো ধর্ম পরিবর্তন করে না, দুই হলো তারা প্রচার করে শুধুমাত্র নিজের জন্য নয়, তারা প্রচার করে ঈশ্বরের আদেশ পালন করার জন্য এবং অন্যের ভালোর জন্য। এবং খ্রিস্ট বিশ্বাসীরা নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছেন, জীবনের আসল মানে কি সেটা তারা জেনে গেছেন। তা না হলে তো জগতের আর পাঁচজন যেভাবে জীবন কাটাচ্ছেন, রোজ ঘুম থেকে ওঠো, কাজে যাও, কাজ থেকে ফেরো, খাও, ঘুমাও, আবার পরের দিন কাজে যাও, বা ঘুম থেকে ওঠো, খাও, সংসার সামলাও, নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকো, নিজে কি করে ভালো থাকা যায়, নিজে কি করে সম্পত্তি বাড়ানো যায়, নিজে কি করে দামি গাড়িতে ঘোরা যায়, নিজে কি করে মানুষকে ঠকিয়ে বা যাই করে হোক না কেন কি করে নিজে কোটিপতি হওয়া যায়, নিজে ভালো থাকা যায়, এই সমস্ত নিয়ে ব্যস্ত থেকে জগতের মানুষের ভাষার মতো জীবনটাকে অ্যাশ করে এনজয় করে একদিন বুড়ো হও আর একদিন মরে যাও। কি দরকার আছে কার কি কোথায় কি হলো না হলো খোঁজ খবর রাখার? শুধু নিজেরটা ভাবো, বাকি সব বাদ দাও। পারতো নাকি খ্রিস্ট বিশ্বাসীরাও আর বাকি পাঁচজনের মতো নিজের জীবনটাকেও এই জাগতিক সংসারের সব কিছু ভোগ করতে পারত? খুব করেই পারত। কিন্তু সত্যিকারের খ্রিস্ট বিশ্বাসী যারা, তারা কিন্তু তেমনটা করে না। সেই সব নিয়েই আজকে আলোচনা করব এই ভিডিওতে। লূক তার পনেরো অধ্যায় চার পদ, সেখানে এইরকম একটা উদাহরণ দেওয়া রয়েছে যে যদি তোমাদের মধ্যে কারোর একশোটা ভেড়া থাকে, সেই একশোটা ভেড়া তার মধ্যে থেকে একটা যদি হারিয়ে যায়, তবে সে কি বাকি নিরানব্বইটা রেখে যেটা হারিয়ে গেছে তাকে না পাওয়া অবধি তার খোঁজ করবে না? একদম করবে, এবং যখন পাবে তার আনন্দ বাকি সবার সাথে ভাগ করে নেবে। এই উদাহরণটা হলো যে পৃথিবীর সবাইকে নিয়ে ঈশ্বর একসাথে আনন্দ করতে চান। তাই তো ঈশ্বরের বাক্য বলে যে একজনও যেন বিনষ্ট না হয়। এই পৃথিবীতে যত মানুষ রয়েছে কেউ যেন ভুল পথে না যায়, কেউ যেন খারাপ পথে না যায়, কেউ যেন নষ্ট না হয়, কেউ যেন নরকের আগুনে না যায়। জাগতিকভাবে নয় যে নিজে বাঁচলেই বাপের নাম, নিজে ঠিক থাকলেই হলো, নিজেরটা নিয়ে ভাবলেই হবে, অন্যের কথা ভাবার দরকার নেই। bible আমাদের শিক্ষা দেয় যে সবাইকে নিয়ে বাঁচতে, মানুষ মরেও যেন জীবিত থাকতে পারে সেই উদ্দেশ্যে কাজ করে খ্রিস্ট বিশ্বাসীরা। কারণ এই পৃথিবীতে এই মুহূর্তে রাজত্ব করছে শয়তান, আর শয়তান খুব ভালো করেই জানে যে সে নিজে একদিন নরকে যাবে। তাই শয়তান ঠিক করেছে যে তার সাথে সাথে পৃথিবীর সব মানুষকেও যেন নরকে পাঠাতে পারে। কেন? কারণ পৃথিবীর মানুষকে ঈশ্বর ভালোবাসেন। সেই জন্য শয়তান ইচ্ছে করেই মানুষকে খারাপ পথে নিয়ে যায়, মানুষকে ব্যভিচার করতে বাধ্য করে, মানুষকে লোভ দেখায়, মানুষের ব্রেন ওয়াশ করে, মানুষকে বুঝিয়ে দেয় যে টাকাই সব পৃথিবীতে, টাকা থাকলেই সব কিছু হয়। তাই মানুষ শয়তানের ট্রাপে পড়ে টাকার জন্য সমস্ত কিছু করে। তাছাড়াও বিজ্ঞানের নানা রকম ভুলভাল প্রযুক্তির দিকে মানুষ ঝুঁকে পড়ে, এইসব তো রয়েছেই রয়েছে। আর এই সমস্ত কিছু হচ্ছে শয়তানের চাল, যাতে পৃথিবীর মানুষ ভুল দিকে অনুসরণ করে আর নরকের আগুনে গিয়ে পড়ে।
তাই শয়তান মানুষকে পাপের পথে ঠেলে দিচ্ছে এবং ঈশ্বর চান মানুষ যাতে পাপের পথ থেকে ফিরে আলোর পথে আসে। আর সেই জন্যই খ্রিস্ট বিশ্বাসীরা বা খ্রিস্টানরা সবার কাছে ঈশ্বরের কথা জানান, এটা ঈশ্বরের ইচ্ছা। এবং বাক্য আমাদের বলে যে তোমরা ঈশ্বরের ইচ্ছা পালন করো। ঈশ্বরের ইচ্ছা হলো ঈশ্বর নিজের হাতে যে মানুষকে সৃষ্টি করেছেন তারা একজনও যেন নরকে না যায়। আমাদের সবাইকে ঈশ্বর অনেক যত্ন করে সৃষ্টি করেছেন। ঈশ্বর আমাদেরকে অনেক ভালোবেসে গড়েছেন এবং আমাদেরকে এতটাই ভালোবাসেন যে আমাদের পাপের জন্য নিজের রক্ত দিয়েছেন, বলি হয়েছেন এবং তিন দিন পরে আবার তিনি জীবিত হয়ে উঠেছেন। এরপর আমরা আবার বাক্যে চলে যাব, লূক পনেরো অধ্যায় সাত পদ। আমি তোমাদের বলছি, ঠিক সেইভাবে নিরানব্বই জন ধার্মিক যাদের মন পরিবর্তনের প্রয়োজন নেই, তাদের থেকে একজন পাপী যদি ঈশ্বরের কাছে মন ফিরয়, তাকে নিয়ে স্বর্গে মহানন্দ হয়। তাহলে খ্রিস্ট বিশ্বাসীরা কেন প্রচার করে, কেন ঈশ্বরের কথা মানুষকে জানায়? কারণ যারা ধার্মিক রয়েছে তাদের থেকেও যারা পাপের পথে চলে যাচ্ছে, যারা ভুল পথে চলে যাচ্ছে, তাদের একজনও যদি মন ফেরায় এবং মন ফিরিয়ে যদি ঈশ্বরের পথে চলে, ঈশ্বরের আদেশ মেনে চলে, তাহলে কিন্তু স্বর্গে তখন মহানন্দ হয়। এবং ঈশ্বরের বাক্যেও বলে যে আমি ধার্মিকদের জন্য নয়, আমি পাপীদের জন্য এসেছি। সেই জন্য অনেকে বলে থাকে যে খ্রিস্টানরা তো গরিব, অবহেলিত, খারাপ, পাপী, বাজে মানুষদেরকে বুলিয়ে ভালিয়ে পটিয়ে তাদেরকে খাবার দিয়ে নানা রকমভাবে সাহায্য করে তাদেরকে ধর্ম পরিবর্তন করায়। এমনটা কিন্তু একদমই নয়, কারণ ঈশ্বর বলে আমি তাদের জন্য এসেছি যারা অবহেলিত, যারা লাঞ্ছিত, যারা যারা অসহায়, যারা পাপী, যারা খারাপ, যারা অপরাধ করেছে তাদের জন্য। আর যারা ঈশ্বরকে অনুসরণ করে, আর যারা খ্রিস্টকে অনুসরণ করে তারই পথে চলে, তাই তারা তাদের কাছে ঈশ্বরের বাক্য পৌঁছে দেয় মাত্র। কেউ ধর্ম পরিবর্তন করে না, নিজের হৃদয়টাকে পরিবর্তন করে, নিজের জীবনটাকে পরিবর্তন করে, নিজের স্বভাবগুলোকে পরিবর্তন করে। যে আগে মদ খেত, নেশা করত, সে এখন এসব ছেড়ে দিয়ে নিজের যত্ন নেয়। যে আগে ব্যভিচার করত সে সঠিক পথে ফিরে এসেছে। যে আগে মানুষকে ঠকাতো সে এখন মানুষকে সাহায্য করে। যে আগে কথায় কথায় গালাগাল দিত সে এখন ভদ্রভাবে কথা বলে। যার মধ্যে অহংকারের ভুরি ভুরি ছিল সে এখন নম্র হয়ে গেছে। যে মানুষটা নেশা করে বাড়িতে গিয়ে বউকে পেটাতো সে এখন বউকে ভালোবাসে, সম্মান করে। যে নারী বাড়িতে চিৎকার করে তোলপাড় করত সে নারী এখন তার স্বামীর আজ্ঞাবহ হয়ে চলে। আর এরা প্রত্যেকে এইভাবে ঈশ্বরের পথে ফিরে তারা নিজের স্বভাব পরিবর্তন করেছে, নিজেকে পরিবর্তন করেছে, নিজের হৃদয়কে পরিবর্তন করেছে, নিজের চিন্তা শক্তিকে পরিবর্তন করেছে, নিজের জীবনটাকেই পরিবর্তন করেছে, কোনো ধর্ম পরিবর্তন করেনি কেউ। এবং ঈশ্বর যাদেরকে বেছে নেন, যাদেরকে মনোনীত করেন, তাদের জন্য ঈশ্বর কিন্তু উত্তম পরিকল্পনা করেন। বাইবেলের বাক্য এমনটিই বলে, আর বাইবেলের বাক্য সত্য।
সেই জন্য কোনো মানুষ যখন খ্রিস্টকে বিশ্বাস করে, তার জীবন যখন আশীর্বাদে ভরে যায়, তার লাইফস্টাইল যখন বদলে যায়, তখন জাগতিক মানুষ সেটা দেখে বলে, ওই দেখো ওই মানুষটা খ্রিস্টানে চলে গেছে, অনেক টাকা পেয়েছে, দেখো কেমন পরিবর্তন হয়ে গেছে তার জীবন। কিন্তু জগতের মানুষ এটা বোঝে না যে ঈশ্বর যাকে মনোনীত করেন তাকে ঊর্ধ্বে উঠান, তাকে আশীর্বাদে ভরে দেন, তার জীবন ঈশ্বর বদলে দেন, তাকে ঈশ্বর উন্নত করেন, তার জন্য উত্তম পরিকল্পনা করেন। ঈশ্বর যে সমস্ত মানুষগুলোকে বেছে নিয়েছেন তাদেরকে ঈশ্বর অনেক ভালোবাসেন এবং ঈশ্বর তাদেরকে কিভাবে নিজেকে গড়ে তুলতে বলছেন আমরা পরের বাক্যে দেখব। কলসীয় তিন অধ্যায় বারো পদ, ঈশ্বর তোমাদের মনোনীত করেছেন, তিনি তাদের ভালোবাসেন। এই জন্য ঈশ্বর যাদের বেছে নিয়ে নিজের জন্য আলাদা করে রেখেছেন, তার সেই প্রিয় লোক হিসাবে তোমরা আন্তরিক মায়া, মমতা, দয়া, নম্রতা, নরম স্বভাব ও ধৈর্য নিয়ে নিজেদের সাজাও। তাহলে এই বাক্য থেকে আমরা জানতে পারলাম যে মানুষ যখন ঈশ্বরকে জানতে পারে তখন তারা নিজেকে কেন চেঞ্জ করে, কারণ ঈশ্বরের বাক্য নিজেকে চেঞ্জ করতে বলে। তাই একজন খ্রিস্ট বিশ্বাসীর পরিচয় তার জাত পাতে নয়, তার স্বভাব, তার ব্যবহারেই পরিচয় দেয়। এরপর আমরা দেখব যিশাইয় আটান্নর দশ। এই বাক্যে বলছে, যদি খিদে পাওয়া লোকেদের প্রতি মমতা দেখিয়ে তাদের খাবার দাও, তাহলে অন্ধকারেও তোমাদের আলো জ্বলে উঠবে আর তোমাদের রাত হবে দুপুর বেলার মতো। তাহলে বাইবেলের বাক্য আমাদের প্রথমে শেখালো যে তোমরা আন্তরিক মায়া, মমতা, দয়া, নম্রতা, নরম স্বভাব, ধৈর্য নিয়ে নিজেদেরকে সাজাও। এই যে সুন্দর সুন্দর স্বভাবগুলি যখন আমাদের মধ্যে গড়ে উঠবে, যখন আমরা মায়া, মমতা, নম্রতা এই সমস্ত কিছু আমাদের মধ্যে দেখা দেবে, তখন যদি আমরা খিদে পাওয়া লোকদের প্রতি সেই মমতা দেখিয়ে তাদেরকে আমরা খাবার দিই, তাদেরকে আমরা সাহায্য করি, তাহলে বলছে ঈশ্বরের বাক্য যে তাহলে অন্ধকারেও তোমাদের আলো জ্বলে উঠবে আর তোমাদের রাত হবে দুপুর বেলার মতো। তাহলে বোঝা গেল যে খ্রিস্ট বিশ্বাসীরা কেন অসহায় মানুষকে সাহায্য করে, কেন অন্যের দুঃখে তারা দুঃখিত হয়, কেন অন্যদেরকে মন থেকে হৃদয় থেকে সাহায্য করে। এক তো তাদের মধ্যে অটোমেটিক যখন একজন মানুষ খ্রিস্টকে অনুসরণ করা শুরু করে, তখন পবিত্র আত্মা দ্বারা মানুষের মধ্যে এই স্বভাবগুলি চলে আসে এবং তার পাশাপাশি ঈশ্বরের এই সমস্ত আদেশ পালন করার জন্য খ্রিস্ট বিশ্বাসীরা অন্যদেরকে সাহায্য করে, অন্যদেরকে হেল্প করে। তাদের সাহায্য করে, হেল্প করে, তার মানে এই নয় যে তাদের ধর্ম পরিবর্তন করে দিচ্ছে। কারো ধর্ম পরিবর্তন করার জন্য নয়, যা কিছু করে খ্রিস্ট বিশ্বাসীরা তা ঈশ্বরের আদেশ পালন করে এবং ভালোবেসে করে। প্রথম করিন্থীয় ষোলো অধ্যায় চোদ্দ পদে বলছে যে তোমরা যা কিছু করো তা ভালোবাসার সাথে করো। একদমই তাই, কারণ খ্রিস্ট বিশ্বাসীদেরকে শেখায় যে তোমরা পরস্পরকে ভালোবাসো, তোমরা সবাইকে ভালোবাসো, ভালোবাসতে শেখায়। প্রথম থিষলনীকীয় পাঁচ অধ্যায় এগারো পদ, সেখানে এমনটা বলছে যে এই জন্য তোমরা এখন যেমন করে চলছো তেমনি পরস্পরকে সান্ত্বনা দাও ও পরস্পরকে নির্মাণ করো। কোনো মানুষ যদি কোনো কারণে, যে কোনো কারণে ভেঙে পড়ে, শেষ হয়ে যায়, তার বাঁচার আশা থাকে না, এমন অবস্থায় আমরা খ্রিস্ট বিশ্বাসীরা সেই সমস্ত মানুষদের, সেই সমস্ত অসহায় মানুষদের যারা সমাজ তাদেরকে ঘৃণার পাত্র হিসাবে দেখে, তাদেরকে বলে তোমরা পরস্পরকে সান্ত্বনা দাও, এমনই বলে ঈশ্বরের বাক্য। তাই অবহেলিত লাঞ্ছিত মানুষের পাশেও তারা দাঁড়ায়, তারা তাদেরকে সান্ত্বনা দেয়, সেই সমস্ত মানুষদেরকে নির্মাণ করে ঈশ্বরের আদেশ অনুসারে, ঈশ্বরের বাক্য অনুসারে। আর এই সমস্ত কাজ যেন আমরা ভালোবেসে করি, এই সমস্ত কাজ যেন আমরা মন থেকে করি, কোনো লোক দেখানো বা কোনো ছলনা নয়। রোমীয় বারো নয় পদে বলছে, ভালোবাসার মধ্যে যেন কোনো ছলনা না থাকে, যা খারাপ তাকে ঘৃণা করো আর যা ভালো তাকে ধরো। এখানে শেষ লাইনটা বলছে যে যা খারাপ তাকে ঘৃণা করো আর যা ভালো তাকে ধরো। এখানে কিন্তু ঈশ্বর মানুষকে ঘৃণা করতে বলেননি। বাইবেল আমাদের শিক্ষা দেয় যে প্রত্যেককে ভালোবাসতে, তাই আমরা প্রত্যেককে ভালোবাসি, কোনো মানুষকে কিন্তু ঘৃণা করতে এখানে বলেনি। এবং কোনো মানুষ কিন্তু খারাপ হয় না, মানুষের স্বভাবগুলো খারাপ হয়। তাই যেই সমস্ত স্বভাব খারাপ সেই সমস্ত স্বভাব থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছে, আর যেগুলো ভালো সেগুলো আমাদেরকে ধরতে বলেছে। প্রথম করিন্থীয় পনেরো অধ্যায় তেত্রিশ পদে বলছে, কথায় বলে খারাপ সঙ্গী ভালো লোককেও খারাপ করে দেয়। এরপর প্রথম করিন্থীয় পাঁচ অধ্যায় এগারো পদে বলছে, যে কেউ নিজেকে বিশ্বাসী বলে পরিচয় দেয় অথচ নষ্ট চরিত্রের লোক, লোভী, প্রতিমা পূজক, নিন্দুক, মাতাল বা ঠকবাজ, এরকম লোকের সঙ্গে মেলামেশা করো না, এমনকি তার সঙ্গে খাওয়া দাওয়াও করো না। এখানে বলছে কেউ যদি নিজেকে বলে যে আমি খ্রিস্টান বা আমি খ্রিস্ট বিশ্বাসী বা আমি প্রভু যিশুকে অনুসরণ করি, এরকম যদি নিজেকে বলে অথচ নষ্ট চরিত্রের লোক, লোভ করে, প্রতিমা পূজা করে, মানুষের নিন্দা করে, মাতলামি করে, মানুষকে ঠকায়, এরকম লোকের সঙ্গে আমাদেরকে মেলামেশা করতে বারণ করেছেন। এই সমস্ত লোক থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছেন। আবারও একটা কথা বলছি যে বাইবেল আমাদেরকে কাউকে ঘৃণা করতে শেখায় না, শুধুমাত্র এই সমস্ত স্বভাব যে লোকের, অর্থাৎ যদি বলে যে আমি খ্রিস্টান, তারপরে এই সমস্ত ভুলভাল কাজ করে, তাহলেই বলছে যে এই সমস্ত লোক থেকে দূরে থাকতে। কারণ কোনো খ্রিস্টান কিন্তু নষ্ট চরিত্রের হতে পারে না, কোনো খ্রিস্টান কিন্তু প্রতিমা পূজা করতে পারে না, কোনো খ্রিস্টান কিন্তু মদ খেয়ে মাতলামি করতে পারে না, মানুষকে ঠকাতে পারে না, কারো নিন্দা করতে পারে না। সেই জন্য বলছি, আগেও আমরা বলেছি যে মানুষের যে অভ্যেস, মানুষের যে চরিত্র, সেই চরিত্রগুলো খারাপ। তাই বাইবেল আমাদের শিক্ষা দেয় যে এই রকম লোকের সঙ্গে মেলামেশা করো না, এমনকি তার সঙ্গে বসে খাওয়া দাওয়াও করো না, কারণ কথায় বলে খারাপ সঙ্গী ভালো লোককেও খারাপ করে দেয়।
এরপর আমরা গীত সংহিতা বাইশ অধ্যায় ছাব্বিশ থেকে আঠাশ পদ দেখব। নম্র লোকেরা খেয়ে তৃপ্ত হবে, যারা সদাপ্রভুর ইচ্ছা মতো চলে তারা তার গৌরব করবে, তারা চিরকাল জীবিত থাকুক। পৃথিবীর শেষ সীমার লোকেরাও মন ফিরিয়ে সদাপ্রভুর কাছে আসবে। অন্য জাতিদের সমস্ত গোষ্ঠী তাকে শ্রদ্ধা জানাবে। হ্যাঁ, রাজ্য সদাপ্রভুরই, সব জাতির উপরে তিনিই রাজা। পৃথিবীর সমস্ত মানুষ একদিন মন ফিরিয়ে সদাপ্রভুর কাছে আসবে। অন্য জাতিদের সমস্ত গোষ্ঠী তাকে শ্রদ্ধা জানাবে, কারণ রাজ্য সদাপ্রভুরই আর সব জাতির উপরে তিনিই রাজা। প্রভু যিশুর বাক্য এখন আমরা একটা দেখে নেব, সেটা হচ্ছে মথি আঠাশ অধ্যায় আঠারো পদ। তখন যিশু কাছে এসে তাদের বললেন, স্বর্গে ও পৃথিবীতে পূর্ণ ক্ষমতা ও কর্তৃত্ব আমাকে দেওয়া হয়েছে। এরপর উনিশ পদে প্রভু যিশু বলছেন যে তাই তোমরা যাও, তোমরা গিয়ে সকল জাতির মানুষকে আমার শিষ্য করো, পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে বাপ্তিস্ম দাও। বাইবেলের এই বাক্যটি হচ্ছে সেই সমস্ত মানুষের উত্তর যারা বলে যে কোথায় বাইবেলে লেখা রয়েছে যে তোমরা যাও গিয়ে অন্য জাতিদেরকেও তোমরা যিশুর কথা শোনাও, তোমরা বাইবেলের কথা প্রচার করো, কোথায় বলেছে? তো এই বাক্যটা হচ্ছে যে তার প্রমাণ। প্রভু যিশু আমাদেরকে বলেছেন যে সবাইকে আমরা যেন প্রভু যিশুর কথা জানাই, সবার কাছে আমরা যেন ঈশ্বরের প্রচার ছড়িয়ে দিই। এই জন্যই খ্রিস্ট বিশ্বাসীরা প্রচার করে, কারণ খ্রিস্ট বিশ্বাসীরা ঈশ্বরের আদেশ পালন করে, ঈশ্বরের আজ্ঞা পালন করে, ঈশ্বরের বাক্য অনুসারে চলে। তাই ঈশ্বরের বাক্য বলে প্রচার করতে, তাই ঈশ্বরের বাক্য বলে সবাইকে প্রভু যিশুর কথা জানাতে, ঈশ্বরের প্রচার করতে। আমরা ঈশ্বরের আদেশ যখন পালন করি তখন ঈশ্বর আমাদের সাথে সাথেই থাকেন। মথি আঠাইশের কুড়ি, আমি তোমাদের যেসব আদেশ দিয়েছি সেই সব তাদের পালন করতে শেখাও, আর দেখো যুগান্ত পর্যন্ত প্রতিদিন আমি সর্বদাই তোমাদের সঙ্গে সঙ্গে আছি।